Hello friends, welcome new session. আজকে কিছু গুরুত্বপূর্ণ বিখ্যাত কবি এবং লেখকদের ছদ্মনাম নিয়ে আলোচনা করব। এই কোশ্চেনগুলো যারা দু হাজার পঁচিশ সালে ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সাম দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। প্রথম কোশ্চেন, কাল পেঁচা কার ছদ্মনাম? কাল পেঁচা কার ছদ্মনাম? সুবোধ ঘোষ, বীরেন ঘোষ, বিনয় ঘোষ নাকি হরিপদ ঘোষ? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর অপশান সি, বিনয় ঘোষ। নেক্সট দ্বিতীয় কোশ্চেন, বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম, সঠিক উত্তর অপশান এ, যাযাবর। নেক্সট তিন দায় কোশ্চেন, বিরূপাক্ষ কোন লেখকের ছদ্মনাম? নারায়ণ সান্যাল, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, মণিশঙ্কর মুখোপাধ্যায়, বিনয় ঘোষ। কার ছদ্মনাম বিরূপাক্ষ? তিনের দাগের কোশ্চেনের সঠিক উত্তর হবে option B, Birendra Krishna Bhadra. Next চার দাগের কোশ্চেন, মৌমাছি কোন কবির ছদ্মনাম? মৌমাছি কোন কবির ছদ্মনাম? Option A, Bimal Ghosh. Next পাঁচ দাগের কোশ্চেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? সঠিক উত্তর অপশান ডি, ভানু সিংহ। ভানু সিংহ হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। ছয় দাগের কোশ্চেন, লেখক ভবানী সেনগুপ্ত এর ছদ্মনাম কী ছিল? লেখক ভবানী সেনগুপ্ত এর ছদ্মনাম কি? Option C, Chanakya Sen. Next সাত দাগের কোশ্চেন, হুতুম পেঁচার কার ছদ্মনাম ছিল? কালীপ্রসন্ন রায়, কালিকাকান্ত মুখোপাধ্যায়, কালীপ্রসন্ন সিংহ, কমলাকান্ত রায়। কোনটি হবে সঠিক উত্তর? হুতুম পেঁচার কার ছদ্মনাম? সাতের দাগের কোশ্চেনের সঠিক উত্তর অপশান সি, কালীপ্রসন্ন সিংহ। নেক্সট আট দাগের কোশ্চেন, ব্যাঙ্গাচি কোন কবির বিখ্যাত ছদ্মনাম? ব্যাঙ্গাচি কোন কবির বিখ্যাত ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম, শঙ্খ ঘোষ, সত্যেন্দ্রনাথ দত্ত, কালিদাস রায়।
সঠিক উত্তর অপশান এ কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ব্যাঙ্গাচি। নয় দাগের কোশ্চেন, বি আর আম্বেদকরের ছদ্মনাম কী ছিল? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। বি আর আম্বেদকরের ছদ্মনাম কী ছিল? অভিনন্দ, চিত্রভানু, চিত্রগুপ্ত নাকি সেবক? নয় দাগের কোশ্চেনের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর অপশান বি চিত্রভানু। চিত্রভানু ছিলেন ডক্টর বি আর আম্বেদকরের ছদ্মনাম। নেক্সট দশ দাগের কোশ্চেন, সুভাষচন্দ্র বসুর ছদ্মনাম কী ছিল, যাকে আমরা নেতাজি হিসাবে চিনি? সুভাষচন্দ্র বসুর ছদ্মনাম কি? সঠিক উত্তর অপশান সি মোহাম্মদ জিয়াউদ্দিন। মোহাম্মদ জিয়াউদ্দিনের বেশ ধরে নেতাজি সুভাষচন্দ্র বসু ভারত ছেড়ে বিদেশে চলে গিয়েছিলেন। নেক্সট এগারো দাগের কোশ্চেন, বিখ্যাত লেখিকা মহাশ্বেতা দেবীর ছদ্মনাম কি? Option A Sumitra Devi. Next বারো দাগের কোশ্চেন, পি এন ঠাকুর কার ছদ্মনাম? Very important question, P N Thakur কার ছদ্মনাম? বালগঙ্গাধর তিলক, বিনায়ক দামোদর সাভারকার, রাসবিহারী বসু, প্রবোধচন্দ্র বসু। পি এন ঠাকুর কার ছদ্মনাম? Option C Rashbehari Basu. Next তেরো দাগের কোশ্চেন, কবি কালিদাসের ছদ্মনাম কী ছিল? হাবু শর্মা, বীরবল, বেতাল ভট্ট, ষড়ানন। কবি কালিদাসের ছদ্মনাম কী ছিল? সঠিক উত্তর option C Betal Bhatta. Next question চোদ্দ দাগে, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কী ছিল? কালকুট, টেকচাঁদ ঠাকুর, নীলকণ্ঠ, নবকুমার। কোনটি হবে সঠিক উত্তর? প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম কী ছিল? Option B Tekchand Thakur. Option B is a right answer. Next পনেরো দাগের কোশ্চেন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কী ছিল? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি? রসুন আলী, দিবাকর শর্মা, বানভট্ট, কীর্তিবাস ভদ্র। কোনটি হবে সঠিক উত্তর? পনেরো দাগের কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান ডি কীর্তিবাস ভদ্র। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কীর্তিবাস ভদ্র।
নেক্সট কোশ্চেন ষোলো দাগের, পরশুরাম কোন লেখকের ছদ্মনাম? প্রবোধচন্দ্র বসু, অশোক গুপ্ত, অমিত লাল বসু, রাজশেখর বসু। পরশুরাম কোন লেখকের ছদ্মনাম? কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান ডি রাজশেখর বসু। নেক্সট সতেরো দাগের কোশ্চেন, অন্নদাশঙ্কর রায়ের ছদ্মনাম কি? অন্নদাশঙ্কর রায়ের ছদ্মনাম কি? লীলাময় রায়, চন্দ্রহাস, সুমিত্রা দেবী নাকি জুভেনিস? সঠিক উত্তর কোনটি হবে? অন্নদাশঙ্কর রায়ের ছদ্মনাম option A Lilamoy Roy. Option A is a right answer. আর জুভেনিস হচ্ছে ডিরোজিওর ছদ্মনাম, ডিরোজিও। নেক্সট আঠারো দাগের কোশ্চেন, বিজ্ঞান ভিক্ষু কার ছদ্মনাম? বিজ্ঞান ভিক্ষু কার ছদ্মনাম? Option A Lalit Mukhopadhyay. Next উনিশে দাগের কোশ্চেন, বিক্রমাদিত্য কোন লেখকের ছদ্মনাম? বিক্রমাদিত্য কোন লেখকের ছদ্মনাম? Option C Ashok Gupta. Ashok গুপ্তের ছদ্মনাম হচ্ছে Vikramaditya. Option C is a right answer. আজকের দিনের শেষ কোশ্চেন, বনফুল কার ছদ্মনাম? কুড়ি দাগের কোশ্চেনের সঠিক উত্তর অপশান এ বলাইচাঁদ মুখোপাধ্যায়। এর সঙ্গে তোমরা কমেন্টে জানাবে যে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কী ছিল। এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া হলো, তোমরা সবাই কমেন্ট করে আমাকে জানাবে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কী। বন্ধুরা এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।